এবং কুরস্কের এখন মাত্র 400 বর্গ কিলোমিটার জায়গা ইউক্রেনের দখলে রয়েছে। এটি যদি আপনি টোটাল রাশিয়ার যে ভূখণ্ড আছে তার সঙ্গে তুলনা করেন, তাহলে এটা খুবই সামান্য, 00.00012% হয়তো হবে। কিন্তু ইউক্রেনের যে পরিমাণ জমি রাশিয়া দখল করে নিয়েছে সেটি হলো টোটাল ইউক্রেনের 20%, অর্থাৎ এক পঞ্চমাংশ। সুতরাং আলাপ আলোচনার জন্য কুরস্ক কিংবা এই যে রাশিয়ার ভূমি দখল করে রাখা, এটিকে বার্গেনিং পয়েন্ট এখন জেলেনস্কি করতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আবার আক্রমণের যে গতি, তিনটি গ্রামকে দখল করে নেওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া, তাতে করে যখন সত্যি সত্যি ইউক্রেনের সঙ্গে রাশিয়া এক টেবিলে বসার একটা সুযোগ পাবে, তখন কুরস্ক সত্যি সত্যি কিছু অংশ ইউক্রেনের দখলে থাকবে কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে।